এটা কেবলই একটা Cricket ম্যাচ, অন্য ম্যাচের চেয়ে আলাদা কিছু নয়। ভারত পাকিস্তান ম্যাচের আগে এভাবেই নিজেদের চাপমুক্ত রাখার চেষ্টা করে যান দুদলের ক্রিকেটাররা। এবারও ব্যতিক্রম হয়নি, কিন্তু দুবাইয়ে রোববার রাতটা ছিল ভিন্ন। এশিয়া কাপের রীতিমতো যুদ্ধের দামামা বাজিয়ে দিলেন ভারতীয়রা। পেহেলগাম হামলার প্রতিবাদে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ না খেলার আহ্বান ছিল ভারতের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে, কিন্তু ICC এবং এসিসি ইভেন্টে খেলা চালিয়ে যাওয়ার ঘোষণা বিসিসিআই এর। এতেই বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল পেহেলগাম হামলায় শহীদ পরিবারের সদস্যরা। এই মানুষগুলোর কথা ভেবেই অভিনব এক প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নেয় টিম ইন্ডিয়া। ম্যাচ খেললেও পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে ন্যূনতম সৌজন্যতাবোধ দেখায়নি শুভমান গিল, সূর্যকুমাররা। টস কিংবা ম্যাচ কখনোই কথা বলতে দেখা যায়নি দুই দলের ক্রিকেটারদের। আর শেষ পর্যন্ত ম্যাচ শেষে হাত না মিলিয়ে চলে যাওয়াটা তো ছাড়িয়ে গেছে সভ্যতা ভব্যতার সব মাপকাঠিকেই। যদিও দেশাত্মবোধ ছুঁড়ে ফেলে ভদ্রতার এই মুখোশ পড়তে রাজি নন বলে জানিয়ে দিয়েছেন Indian captain.
Few things in life are ahead of sportsman spirit also.
Board এবং সরকার মিলিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছে।
And I've already answered it. I've told it uh, at the presentation as well that uh, uh, we, we actually stand with all the victims uh, of uh, Pahalgam terror attack, and we stand with their families also.
আমরা এখানে শুধুই খেলতে এসেছিলাম, তাই অন্য কোনোভাবে তাদের সঙ্গে সৌজন্যতা দেখানোর প্রয়োজন বোধ করিনি। জীবনের কিছু মুহূর্ত খেলার চেতনার চেয়ে অনেক বড়।
এদিকে এই ঘটনায় চরম ক্ষুব্ধ পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রেজেন্টেশন অনুষ্ঠানে ভারতীয় কমেন্টেটর থাকায় সেখানে আসেননি অধিনায়ক সালমান আগা। আনুষ্ঠানিকভাবে ম্যাচ রেফারির কাছে ভারতের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলীয় ম্যানেজার নাভিদ আকরাম। ক্রিকেটারদের মাঠের লড়াই ছড়িয়েছে সমর্থকদের মাঝেও। ম্যাচ জয় এবং ক্রিকেটারদের কার্যকলাপে বেশ উচ্ছ্বসিত ছিলেন ভারতীয়রা।
আমরা চেয়েছিলাম এই ম্যাচটা বয়কট করতে, কিন্তু বোর্ড আমাদের কথা শুনেনি। তবে আজ যা হলো তাতে আমরা মহা আনন্দিত। পাকিস্তানিদের এভাবেই জবাব দিতে হবে।
তবে রাজনীতিকে Cricket মাঠে আনতে চাননি পাকিস্তানিরা, তারা সীমাবদ্ধ ছিলেন খেলার মাঝেই। নিজেদের বাজে হারের জন্য পিসিবির ভুল পরিকল্পনাকেই দুষলেন সমর্থকরা।
लेकिन अब वो अब उनका लक काम नहीं किया, नहीं है, लेकिन इंडियंस ने भी अच्छा खेला।
আমরা ভারতের বিপক্ষে খেললে এখন আর জয়ের আশা করি না, কারণ জানি ছেলেরা এটা পারবে না।
हम दोनों टीम्स को देख रहे थे, हम ज़ाहिर है दोनों मैच को जज कर रहे थे, तो हम इंडियंस ने भी अपनी तरफ से बहुत अच्छी।
আমরা সবার সঙ্গে পারি আর ভারতের কাছে হারি।
আমাদের এই দলটায় অভিজ্ঞ কেউ নেই। পিসিবি ঠিক কী পরিকল্পনা করছে আমরা জানি না। আমাদের Cricket ভবিষ্যৎ অন্ধকার।
যুদ্ধ যুদ্ধ ভাব সব সময়ই ছিল ভারত পাকিস্তানে, কিন্তু মাঠে হাত না মিলিয়ে দুই চিরপ্রতিদ্বন্দ্বী বাইশ গজে যে আবহ তৈরি করলো, এই রেশ এখন টানতে হবে দীর্ঘদিন। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।